এগিয়ে যাচ্ছেন।
যুগে যুগে জিতল কারা? ভবিষ্যতে জিতবে কারা? আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও দিয়েছিল রক্ত।
এই ভাই, দর্শক যে দেখছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে যে ঢাকা মহানগর উত্তর এর অন্তর্ভুক্ত পল্লবী থানার যুবদলের সদস্য সচিবকে নৃশংসভাবে গুলি করে হত্যার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে কেন্দ্রীয় যুবদল। এই আসতে
আমার ভাই কবরে, যুবনেতা কবরে, কিবরিয়া কবরে, খুনি কেন বাহিরে?
ভাই ভাই আপনি একেবারে সামনে চলে গেছেন, সামনে আসেন আরো।
বিচার চাই, বিচার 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 চাই, কিবরিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, কিবরিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
এ আমি তুই দুটো মোবাইলে কি করিস? দর্শক আপনারা দেখছেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি, সেক্রেটারি সহ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব এবং আহ্বায়কের নেতৃত্বে এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি কাকরাইল মোড় থেকে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে।
এই লড়াইয়ে জিততে হবে শহীদ জিয়ার সৈনিকেরা।
এই সরেন না ভাই, একেবারে সামনে চলে গেছেন তো।
রাজপথ রাজপথ।
এই সরেন সামনে থেকে। এই সরেন, সরি ভাই।
দেখেন, দেশে কোনো সংগ্রাম সংগ্রাম না থাকলে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন
দর্শক, বিশাল এক বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আপনারা দেখছি কাকরাইল মোড় থেকে শুরু হয়ে নয়াপল্টন অভিমুখে যে বিক্ষোভ মিছিলটি, আপনারা জানেন যে গতকাল রাতে পল্লবী থানার যুবদলের সদস্য সচিবকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে গুলি করে। তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল।